So hello everyone, welcome back. আজ আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড লেকচার নিয়ে, আর এখানে আমরা আলোচনা করব হ্যালো অ্যালকেন অ্যান্ড হ্যালো অ্যালকিনের ক্লাসিফিকেশন কি, কিভাবে তোমরা বলবে যে কোনটাকে ভিনাইলিক হ্যালাইড বলবে, কোনটাকে অ্যারাইলিক হ্যালাইড বলবে, কোনটাকে বেনজাইলিক হ্যালাইড বলবে। আবার আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট আলোচনা করব তোমাদের নিটে যে প্রিভিয়াস ইয়ারে এখান থেকে কি কি কোশ্চেন এসেছে। আর আলোচনা করব কি তোমাদের যেই মেনে যে কোশ্চেন এসেছে প্রিভিয়াস ইয়ারে কেমন টাইপ তোমাদের কোশ্চেন হয় সেটা নিয়েও কিন্তু এখানে আমরা আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমে কি আমাদের না মনে করো তোমার কাছে কি রয়েছে একটা CH4, এই যে মিথেন রয়েছে, এটাকে আমরা কি বলি না CH3 CH4 methane. So এইখানে যদি তোমার হাইড্রোজেনটা রিপ্লেস হয় বাই হেলোজেন এটম, মানে কি না ক্লোরিন এটম দিয়ে রিপ্লেস হচ্ছে, তাহলে দেখো এটা আমরা কি লিখছি না CH3Cl। যদি তোমার দুটো ক্লোরিন দিয়ে রিপ্লেস হয় Cl2, মানে Cl আর একটা Cl, দুটো ক্লোরিন, তখন আমরা কি দেখছি না এখানে CHCl, এখানে Cl আর এখানে হাইড্রোজেন। এটা সেইভাবে যদি আমার তিনটে ক্লোরিন দিয়ে রিপ্লেস হয় তখন কি হবে, ক্লোরিন ক্লোরিন আর ক্লোরিন দিয়ে রিপ্লেস হয় তখন তোমার কি হয়ে যাবে সি, এখানে Cl, এখানে Cl, এখানে Cl, এখানে হাইড্রোজেন। যদি তোমার চারটা ক্লোরিন দিয়ে রিপ্লেস হয় তখন সিমিলারলি এখানে Cl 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 Cl, তো এটা চারটা ক্লোরিন দিয়ে রিপ্লেস হয়েছে। তাহলে প্রত্যেকটাই দেখো এই যে এটা কি হলো না মনোহ্যালাইড হলো। তাহলে মিথেন থেকে যে নাম সেটা হয় Cl। ঠিক সেইভাবে এটা দুটো ক্লোরিন মানে এটাকে বলা হয় DCM, dichloromethane. এটা হচ্ছে কি ট্রাইক্লোরোমিথেন, ট্রাইক্লোরোমিথেন কারণ তিনটা ক্লোরিন রয়েছে, আর এটা হচ্ছে চারটা ক্লোরিন, তাহলে কি টেট্রাক্লোরোমিথেন। সো এইভাবে তোমাদের মনে রাখতে হবে যে একটা একটা হ্যালাইড থাকছে না দুটো হ্যালাইড থাকছে না তিনটে হ্যালাইড থাকছে না চারটা হ্যালাইড থাকছে, এটা একটা পার্ট তোমাদের। সিমিলারলি যদি আমরা এখানে কি না এই যে CH3 গ্রুপটা, CH3 গ্রুপটা আমি কি এগুলো আমার সব কি না অ্যালকিন টাইপ হচ্ছে, কিন্তু আমি যদি একটু মডিফাইড করে নিই কি না মনে করো তোমার কাছে কি না CH3 রয়েছে, তারপরে কি না CH রয়েছে, তারপরে ডবল বন্ড রয়েছে, এখানে CH যদি থাকে তারপরে কি হবে তোমার এখানে Cl থাকে, তাহলে তার একটা স্পেশাল নাম হবে। কারণ দেখো যে ক্লোরিনটা যে কার্বনের সাথে জুড়ে রয়েছে সেটা তোমার কি না sp2 কার্বনের সাথে, তাই না? ঠিক সেইভাবে যদি তোমার এখানে CH3 থাকে, এখানে CH থাকে, তারপরে তোমার কি হবে ডাইরেক্টলি কি না CH3, তারপরে এই CH3 এখানে যদি থাকে তোমার কি না CH3, এখানে হ্যাঁ CH3 CH double bond CH, তারপরে যদি তোমার CH2Cl থাকে, এর একটা স্পেশাল নাম থাকবে, থাকবে না? ঠিক সেইভাবে যদি আমরা কি দেখি না CH triple bond C, তারপরে তোমার যদি CH2Cl থাকে, তার একটা স্পেশাল নাম থাকবে, থাকবে তো? তো এই যে নেমিং গুলো থাকে, সেই নেমগুলো দিয়ে তোমাদের কিন্তু এক্সামে কোশ্চেন আসতে পারে। কেমন কোশ্চেন আসে তোমাদের? ধরো মনে করো এই যে ট্রিপল বন্ড CH2Cl রয়েছে, এর একটা কোনো এক্স কম্পাউন্ডের সাথে রিয়েকশন হবে, কি প্রোডাক্ট হবে। ধরো মনে করো এখানে তোমাকে রিয়েকশন দিয়ে দিয়েছে, এই রিয়েকশনে কি না হাইড্রোজেনের সঙ্গে মেটাল দিয়ে দিয়েছে। আমরা কি জানি হাইড্রোজেন মেটাল দিলে কি হয় না ট্রিপল বন্ড বা ডবল বন্ড থাকে, ট্রিপল বন্ড প্রথমে ডবল বন্ড হয়, ডবল বন্ডের পরে সিঙ্গেল বন্ড হয়, তাহলে সেই কম্পাউন্ডটার নাম লিখো। সেইভাবেই মনে রাখতে গেলে, বা এটা যদি তোমার এইভাবে বন্ড ফরমেশনে দেওয়া থাকে, এটা CH3 তারপরে CH2 মানে এখানে ডবল বন্ড, তারপরে দেখো এই যে CH এখানে Cl থাকছে, CH3 এটা, তারপরে তোমার CH, তারপরে তোমার CH, তারপরে Cl একটা, এটা আমার যে রয়েছে কি না এখানে যে কার্বন রয়েছে এটা আমার sp3 কার্বনের সাথে ক্লোরিনটা যুক্ত রয়েছে, আছে না? তাহলে দেখো এটা আমি যদি লিখি তাহলে কিভাবে হবে, এটা CH3, এখানে আমার CH, এখানে ডবল বন্ড, এখানে Cl গ্রুপটা রয়েছে, তার মানে এখানে আমার ডাইরেক্টলি sp2 কার্বনের সাথে অ্যাটাচ রয়েছে, আর এখানে আমার হ্যালোজেন অ্যাটমটা কিন্তু sp3 কার্বনের সাথে অ্যাটাচ রয়েছে, ঠিক আছে? তাহলে সব সময় মনে রাখবে যখন sp2 কার্বনের সাথে কোনো হ্যালাইড গ্রুপ যুক্ত থাকে তখন তাকে তুমি কি বলবে না ভিনাইল গ্রুপ। এটাই হচ্ছে কি না vinyl halide, vinyl chloride, VINYL vinyl, CHLORID, vinyl chloride. তাহলে ভিনাইল গ্রুপ কি হলো না যখন halogen atom directly attach to sp2 carbon atom তখন আমি ভিনাইলিক বলছি। ঠিক সেইভাবে কি না যখন sp3 কার্বনের সাথে অ্যাটাচ থাকবে তারপরে যদি ডবল বন্ড থাকে তখন আমি তাকে কি বলবো না ভিনাইলিকের পরে আর একটা যে পার্ট থাকে যাকে আমরা কি বলি না এলাইলিক, যেটাকে বলা হয় কি না এলাইলিক হ্যালাইড, এটাকে বলা হয় অ্যালাইলিক, অ্যালাইলিক, ওকে, অ্যালাইলিক হ্যালাইড মানে হ্যালোজেন অ্যাটম যাকে আমরা হ্যালাইড বলছি, তাহলে ক্লোরিন অ্যাটম আছে তো অ্যালাইলিক ক্লোরাইড হবে, ক্লোরাইড, ওকে। এটা সো এইরকম ভাবে তোমাদের মনে রাখতে হবে। এখন আমার কোশ্চেন আসছে, দেখো এখানে CH triple bond CH2 CH, মানে যেটা কি বলা হচ্ছে দেখো মিথ ইথ প্রোপ, মানে কি না প্রোপ 1 2 3, তাহলে প্রোপাইন হচ্ছে প্রোপ 1 ইন, যাকে আমরা কি বলি না 3 এলো প্রোপ 1 প্রোপ 1 আইন, এটাকে কি বলছি না 3 পজিশনে ক্লোরো আছে, তাহলে 3 chloro, prop 1 2 3, তাহলে প্রোপ 1 আইন। এটার নেম আমরা নমিনক্লেচার জানি। তো এই যে নমিনক্লেচার, এটার কিন্তু একটা এনাদার নেম রয়েছে, যে নেমটা হচ্ছে কি প্রোপারজিল এরাইড, যেটাকে বলা হয় কি propargyl, propargyl chloride, chloride, okay, chloride. তাহলে দেখো ভিনাইলিক হলো, এলাইলিক হলো, প্রোপ্রাইজিল হলো। আরেকটা পার্ট আছে যেটাকে বলা হয় কি না, ধরো তোমার কাছে কি একটা বেনজিন রিং রয়েছে, আর এই বেনজিন রিং এ যদি তোমার কি না একটা হ্যালোজেন অ্যাটম যুক্ত থাকে, তখন তুমি তাকে এরাইলিক গ্রুপ বলবে। তাহলে বাই ট্রিক ওয়াইজ যদি তুমি মনে রাখতে চাও, তুমি ডাইরেক্টলি এইরকম ভাবে মুখস্থ রাখো। এটাকে বলা হয় ভিনাইলিক, ভি এর মতো দেখতে, কারণ ডাইরেক্টলি sp2 কার্বনের সাথে যুক্ত আছে। তারপরে তোমার কি না যে কার্বনটার সাথে যুক্ত আছে সেটা যদি sp3 carbon হয়, তারপরে যদি ডবল বন্ড হয়, তখন তোমার সেটা কি হয়ে যায় না সেটা হচ্ছে কি এলাইলিক। আর যদি তোমার কি হয় না প্রোপাজাইল মানে কি, এখানে যদি এটা যদি তোমার এক্স থাকে, ট্রিপল বন্ড থাকে, ডবল বন্ড না থাকলে যদি ট্রিপল বন্ড থাকে তখন প্রোপাইজাইল। আর যদি এটা তোমার কি না বেনজিন রিং এর সাথে কোনো হ্যালোজেন অ্যাটম যুক্ত থাকে তখন তুমি তাকে বেনজাইলিক হ্যালাইড বলবে। আর যদি তোমার কি না এটা CH2X হয় তাহলে এটা তোমার কি হবে না, এটা আমি কি বলছি না, যেমন ক্লোরোবেনজিন, ব্রোমোবেনজিন, হ্যালোবেনজিন যেটাকে বলা হচ্ছে সেটাকে হ্যালোবেনজিন বলছে, আর এটা বেনজাইলিক অ্যালকোহল, কারণ এই যে এটা হচ্ছে তোমার কি না বেনজাইলিক পজিশন। দেখো একটু যদি ডিপলি ভাবার চেষ্টা করো, এখানে কিন্তু কি হয় না এই যে sp2 কার্বনটা রয়েছে, তোমাদের নিট এক্সামে জিজ্ঞেস করেছিল, কোশ্চেনটা কিভাবে করেছিল জানো তো, ধরো তোমাকে এখানে একটা অনেক বড় গ্রুপ দিয়ে দিয়েছে, এখানে আবার আমি একটু বাড়িয়ে দিচ্ছি, এটা স্ট্রাকচার কি বলতো, এটা নেপথালিন বলে। এই নেপথালিন গ্রুপের সাথে এখানে দিয়ে এখানে এইরকম করে এই ডবল বন্ড দিয়ে এইখানে এক্স দিয়ে দিয়েছে, দিয়ে তোমাকে বলেছে আইডেন্টিফাই the compound, এটা এলাইলিক, বেনজাইলিক, এরাইলিক না কি হবে। তো তুমি কি দেখবে না ডাইরেক্টলি ডবল বন্ডের সাথে যদি হ্যালোজেন অ্যাটম যুক্ত থাকছে তার মানে সেটাকে কি বলা হয় না ভিনাইলিক, ভিনাইলিক। ওকে, এইরকম তোমাদের কিন্তু এক্সামে কোশ্চেন আসে, ডাইরেক্টলি শর্ট শর্ট কোশ্চেন। যে কোনো কেমিস্ট্রি রিলেটেড তোমরা এক্সাম দিতে যাও সেখানেই কিন্তু এইরকম কোশ্চেন তোমাদের জিজ্ঞেস করতেই পারে। আর একটা কোশ্চেন কেমন আসে, অনেক সময় ধরো এই দুটোর মধ্যে কি হয় না তোমার এই বেনজিনের সাথে কি এটা হ্যালোবেনজিন আর এটা বেনজাইলিক পজিশন, এটাও কিন্তু মনে রাখবে। আর একটু তোমাকে যদি ঘুরিয়ে দিই এই কোশ্চেনটার মধ্যেই, তখনও কিন্তু ভয় খাওয়ার কিছু নেই। এখানে ধরো আমি এখানে ডবল বন্ড দিয়েছি, এইখানে এসে এই যে ডবল বন্ডটা রয়েছে এখানে আমি আরেকটা রিং অ্যাড করে দিলাম, তারপরে এখানে ডবল বন্ড রয়েছে, এখানে এক্স থাকবে, তাহলে এই কম্পাউন্ডটা কি হবে? এটা ভিনাইলিক হ্যালাইড না অ্যারাইলিক হ্যালাইড না বেনজাইলিক হ্যালাইড? ঠিক আছে, এটা তোমাদের হোমওয়ার্ক, তোমরা কমেন্টে অবশ্যই লিখবে যে 2 নাম্বার কোশ্চেনের এই যে হ্যালাইড যে গ্রুপ, এটা কি হ্যালাইড। ঠিক আছে, আর একটু আগে যাচ্ছি, এই যে আমরা অ্যালাইলিক বেনজাইলিক দেখছি না, এখানে একটা ইম্পর্টেন্ট কি পার্ট থাকে, ধরো কি তোমার প্রাইমারি সেকেন্ডারি টারসিয়ারি থাকে, যে কোনটাকে তুমি প্রাইমারি হ্যালাইড বলবে, কোনটাকে তুমি সেকেন্ডারি হ্যালাইড বলবে, কোনটাকে তুমি টারসিয়ারি হ্যালাইড বলবে। আমরা সব সময় ধরো আমার কাছে কি রয়েছে না CH3NH2, এটা মিথাইল এমিন, তারপরে কি না CH3N, এখানে CH3, এখানে তোমার H, এটা হচ্ছে কি না এটা তোমার প্রাইমারি এমিন, এটা তোমার সেকেন্ডারি এমিন। আবার এখানে যদি CH3, এখানে CH3 থাকে, তখন তুমি কি বলবে, এটা হচ্ছে তোমার টারসিয়ারি এমিন, মানে হচ্ছে 3 ডিগ্রি এমিন। ঠিক সেইভাবে তুমি যদি অ্যালকোহল করো তাহলে কি হবে না CH3 CH2OH, এটা তোমার অ্যালকোহল। তারপরে যদি CH3 CH এখানে OH থাকে, এটা তোমার কি না এটা CH3, তাহলে এটা তোমার অ্যালকোহল। এটা কি তোমার না এটা তোমার প্রাইমারি অ্যালকোহল, কারণ হচ্ছে দেখো এ একটা নর্মাল চেনের সাথে যুক্ত রয়েছে। আর এটা যদি তুমি দেখো এইভাবে, এটা OH মানে এটা একটা সেকেন্ডারি অ্যালকোহল, যেটাকে বলা হয় কি 2-প্রোপানল। ঠিক সেইভাবে তুমি যদি দেখো এইভাবে লিখো তাহলে এটা তোমার কি না টারসিয়ারি অ্যালকোহল, তাহলে এটা তোমার 3 ডিগ্রি অ্যালকোহল, এটা তোমার 2 ডিগ্রি অ্যালকোহল, আর এটা তোমার 1 ডিগ্রি অ্যালকোহল। সো এইভাবেও আমাদের মনে রাখতে হবে। সো যেমন আমি এমিন বললাম, অ্যালকোহল বললাম, ঠিক সেরকম হ্যালাইড যদি আমি দেখি CH3 CH2X মানে হচ্ছে কি প্রাইমারি হ্যালাইড, CH3 CH এখানে যদি আমি X লিখি, এখানে CH3, এটা তোমার সেকেন্ডারি হ্যালাইড। টারসিয়ারি হ্যালাইড কি হবে CH3, এখানে C, এখানে CH3 আর এখানে CH3, আর এখানে যদি আমি X লিখি তাহলে এটা তোমার টারসিয়ারি হ্যালাইড, এটা সেকেন্ডারি হ্যালাইড, এটা প্রাইমারি হ্যালাইড। তাহলে আমি হ্যালাইড দেখালাম, সেইভাবে এমিন দেখালাম, এমিন, আর তোমার এখানে কি না অ্যালকোহল, অ্যালকোহল। সো এগুলো তোমরা প্রত্যেকটাই কিন্তু নোট ডাউন করে রাখবে, তোমাদের বেসিক কিন্তু এই পার্টে প্রত্যেকটাই কাজে লাগতে পারে। বোঝা গেছে না? আমি তোমাদের একটা কোশ্চেন এসেছিল, আমি তোমাদের দেখাচ্ছি আরেকটা। দেখো সিম্পল কোশ্চেন তোমাকে দিয়েছে কি না এখানে CH3 CH3F CH3Cl CH3Br CH3I, CH3I। এখানে বলছে যে বন্ড এনথালপিটা কার বেশি হবে। ধরো মনে করো এটা এ, এটা বি, এটা সি আর এটা ডি। তোমাদের নিটের কোশ্চেন এসেছিল যে বন্ড এনথালপি অর্ডার বলো, কিভাবে বন্ড এনথালপি হবে না CF এর বন্ড এনথালপি বেশি, তারপরে CCl হবে, তারপরে তোমার CBr হবে, তারপরে তোমার কোশ্চেন আসে CI আসবে। তো কার বন্ড এনথালপি বেশি হবে? কেন এই CF এর বন্ড এনথালপি বেশি হচ্ছে? তার কারণ কি? কারণ হচ্ছে ফ্লোরিন হচ্ছে কি না মোস্ট ইলেকট্রোনেগেটিভ অ্যাটম আর স্মলেস্ট সাইজ, যার সাইজটা ছোট হচ্ছে, তাহলে এই সাইজ ছোট হওয়ার জন্য এদের বন্ড লেন্থটাও কি হয়, বন্ড লেন্থটা কি হয়, বন্ধন দৈর্ঘ্য, যাকে আমরা কি বলি না বন্ধন দৈর্ঘ্য। তা বন্ধন দৈর্ঘ্যটাও কিন্তু কি হয়ে যায়, ছোট হয়ে যায়, ছোট হয়ে যায়। তাহলে বন্ধন দৈর্ঘ্যটা যদি ছোট হয়ে যায়, ছোট বন্ড যদি এইটুকু একটা বন্ড থাকে সেটাকে ভাঙতে অনেক তোমার এনার্জি লাগবে, আর বড় বন্ড হলে ইজিলি ভেঙে যাবে, তাই না? তো এই যত ইলেকট্রোনেগেটিভিটিটা বাড়ে, ইলেকট্রোনেগেটিভিটিটা কি হয় না ইলেকট্রোনেগেটিভিটি যদি কি কমে, তখন তার কি হবে, বন্ড লেন্থটা কি হচ্ছে এখানে বেড়ে যাচ্ছে, কারণ ইলেকট্রোনেগেটিভিটি কমছে, বন্ড লেন্থটা বাড়ছে। বন্ড লেন্থটা বাড়লে কি হয় না বন্ড স্ট্রেংথ মানে বন্ডটা শক্তিশালী তত বেশি হবে। তাহলে তোমাকে মনে রাখতে কি হবে না মনে রাখতে হবে ইলেকট্রোনেগেটিভিটি কি হয় যত বাড়বে বন্ড লেন্থটা কি হবে, হ্যাঁ বন্ড লেন্থটা, বন্ড লেন্থ কি হবে তত কমবে, আর বন্ড লেন্থ যত কমবে বন্ড স্ট্রেংথটা তত মানে বন্ধন শক্তি, বন্ধন শক্তিটা কি হবে তত বেশি হবে এটা। তাহলে এই অর্ডারটা যদি তুমি লিখে রাখো যে ইলেকট্রোনেগেটিভিটি বাড়লে বন্ড লেন্থটা কমে যায়, বন্ধন শক্তিটা, বন্ধন বিয়োজন শক্তিটা বেড়ে যায়, তাহলে তোমার কি হচ্ছে ইলেকট্রোনেগেটিভিটির সাথে বন্ধন শক্তির একটা কি না কি না সমানুপাতিক সম্পর্ক রয়েছে, সেই সমানুপাতিক সম্পর্কের জন্য তোমার এই অ্যান্সারটা সঠিক হয়, তাই না? আবার যদি তোমার কোশ্চেন এসেছিল নিটে যে রিঅ্যাক্টিভিটি অর্ডার, কার রিঅ্যাক্টিভিটি অর্ডার বেশি হবে, যদি মনে করো লেখা থাকে যে RF RCl এইরকম ভাবে লেখা থাকে, RBr আর RI, তোমরা দেখবে নিটের কোশ্চেন তোমাদের খুব সুন্দরভাবে এইরকম কোশ্চেন জিজ্ঞেস করে যে কার রিঅ্যাক্টিভিটি অর্ডারটা বেশি হবে, তখন তুমি কিভাবে বলবে কে রিঅ্যাকশনে জলদি পার্টিসিপেট করবে? রিঅ্যাকশনে পার্টিসিপেট করবে যার বন্ডটা কি না উইক হবে। আর বন্ডটা যদি উইক হয়, কখন বন্ডটা উইক হয়? যখন বন্ডটার লেন্থটা বড় হবে, আর বন্ডটার লেন্থ বড় হচ্ছে তার মানে কি না সেই বন্ধনটা কি বেশি তাড়াতাড়ি রিঅ্যাকশনে পার্টিসিপেট করবে, তার জন্য তোমার কি হয়ে যাবে RI এর রিঅ্যাক্টিভিটিটা মানে কি রিঅ্যাক্টিভিটি বিক্রিয়া বেশি হবে, দেন তোমার RBr, দেন তোমার RCl, দেন তোমার কি হবে RF।
সো এটা রিঅ্যাক্টিভিটি অর্ডার, এটা রিঅ্যাক্টিভিটি অর্ডার। সো এরকম তোমাদের কোশ্চেন আসে। এগুলো আমি কি বললাম না তোমাদের হ্যালো অ্যালকেন রিলেটেড। এরপরে আমি তোমাদের হ্যালো এরিন রিলেটেড বলে দিচ্ছি। হ্যালো এরিন কি তোমার এইরকম ভাবে হ্যালো এরিন আমরা বলছি কি না যে তোমার একটা এরিন, বেনজিন রিংকে এরিন রিং বলে, আর এখানে আমার মনে করো CH3 group রয়েছে। এটা কি না টলুইন গ্রুপ, তাই তো? টলুইন গ্রুপে যদি তোমার কি না Fe AlCl3 দেওয়া হয়, AlCl3 আর LFe3, iron trichloride দেওয়া হয় কি না এফির সঙ্গে আয়রন ট্রাইক্লোরাইড দিচ্ছি, বা আর কি না ক্লোরিনের সাথে ক্লোরিন FeAlCl3, AlCl3 মানে অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডের সাথে ক্লোরিন দিচ্ছি। তোমরা দেখবে ফিডেল কাপ রিঅ্যাকশন হয়, সেখানে তোমার কি প্রোডাক্ট হয় না তোমার এখানে কি না CH3 group রয়েছে। আগের দিন আমি লেকচার নাম্বার 1-এ কিন্তু তোমাদের ডিসকাস করে দিয়েছিলাম যে অর্থো প্যারা ডাইরেক্টিং গ্রুপ আর মেটা ডাইরেক্টিং গ্রুপ। কি বলেছিলাম না ওপিডি, তুমি যদি হসপিটালে ভর্তি হও কেমিস্ট্রি পড়তে গিয়ে তখন ওপিডি তে যাবে, আর ওপিডি মানে কি অর্থো প্যারা ডোনেটিং গ্রুপ থাকলে। তাহলে অর্থো প্যারা ডোনেটিং গ্রুপ যদি থাকে, এই CH3 এর কাজ কি ডোনেটিং, আর আমাদের একটা বেনজিন রিং এর এই পজিশনটা অর্থো, এটা মেটা, এটা প্যারা, তাই তো? তাহলে অর্থো প্যারা প্রোডাক্ট হবে। তাহলে তোমার যে প্রোডাক্ট হবে সেই প্রোডাক্টটা কি না এখানে CH3 একটা তোমার অর্থো পজিশনে ক্লোরিন হতে পারে অথবা প্যারা পজিশনে ক্লোরিন হতে পারে, কারণ অর্থো প্যারা, অর্থতে প্রোডাক্ট হতে পারে অথবা প্যারাতে প্রোডাক্ট হতে পারে। কোশ্চেন কি জিজ্ঞেস করেছিল জানো তো, যে এই কম্পাউন্ডটা যে ফরমেশন হলো সেই কম্পাউন্ডটার মাস কি, মাস তোমাকে জানতে হবে। তো এই জন্য তোমাদের বেসিক জিনিসগুলোকে মনে রাখতে হবে। মাস কিভাবে ক্যালকুলেট করবে না দেখো এটা বেনজিন রিং, তার মানে কি তোমার ছটা কার্বন আছে, আর এখানে আরেকটা কার্বন, তার মানে একটা কার্বন আমি লিখে নিলাম, আরেকটা কি আছে না ক্লোরিন আছে, তারপরে হাইড্রোজেন কতগুলো, এখানে তিনটা, এখানে হাইড্রোজেন একটা, এখানে হাইড্রোজেন একটা, এখানে হাইড্রোজেন হাইড্রোজেন, তাহলে চারটা হাইড্রোজেন। তাহলে টোটাল কতগুলো হাইড্রোজেন না সাতটা হাইড্রোজেন। তো কার্বন হচ্ছে সাতটা, একটা হচ্ছে ক্লোরিন আর হাইড্রোজেন হচ্ছে সাতটা। তাহলে তোমরা কি জানো কার্বনের মাস 12, তাহলে 12 হলে 84। ক্লোরিন আমরা কত জানি, ক্লোরিনের 35 মাস হয় আর হাইড্রোজেনের 7, তাহলে এটাকে যদি যোগ করো 7 5 12 4 16 আর 8 3 11 কে 12, 126। তাহলে দেখো 126। তোমাদের এক্সামে জিজ্ঞেস করতে পারে এরকম কোশ্চেন, তো তোমরা এখন থেকে প্রিপেয়ার থাকো। তোমরা বইয়ে পড়ে নিলে হ্যালো এলকেনের ক্লাসিফিকেশন, হ্যালো এরিনের ক্লাসিফিকেশন, সেখান থেকে কোশ্চেন কি তোমাকে আলটিমেট জিজ্ঞেস করবে না করবে না। কোশ্চেন জিজ্ঞেস করলে কিন্তু এরকম টাইপ কোশ্চেন জিজ্ঞেস করবে যেটা তোমার বেসিক পার্ট। তোমাকে এরকম একটা কোশ্চেন বলেছে যে তোমার কাছে এরকম ডবল বন্ড রয়েছে, যে সেই ডবল বন্ডের সাথে এইখানে ডবল বন্ড রয়েছে, এখানে HX এর বিক্রিয়া হচ্ছে, এইচ এক্স এর পরে যে কম্পাউন্ডটা ফরমেশন হচ্ছে সেই কম্পাউন্ডটার নাম হচ্ছে কি না তোমাকে বলে দিল, তাহলে তুমি কিভাবে করবে? যদি তুমি না ঠিকঠাক ভাবে করতে পারো, ধরো এখানে এইচ এক্স এর বিক্রিয়া হচ্ছে, এইচ এক্স হলে এখানে কি হয় না এখানে তোমার এক্স এক্স চলে আসবে আর এখানে এইচ চলে আসবে, তোমার যা আছে তাই এইভাবে এটা। তাহলে তোমাকে জানতে হবে এর নমিনক্লেচার এটা কিভাবে হয়, বা তোমাদের এখন এক্সামে মডিফাই করে জিজ্ঞেস করবে যে এক্সট্রা এডিশন হয়েছে সেই এক্সট্রা কোন ডিগ্রি, মানে যে যেটা হয়েছে সেটা 2 ডিগ্রি বা sp2 কার্বনের সাথে অ্যাটাচ রয়েছে, বা সেটা সেকেন্ডারি হ্যালাইড বা সেটা প্রাইমারি হ্যালাইড। সো আমি তোমাদের ভালোভাবে বোঝাতে পারলাম primary halide, secondary halide, tertiary halide কাকে বলবে, এবং তার সাথে সাথে কেমন টাইপ তোমাদের এখান থেকে নেচার অফ CX bond সেগুলোও কিন্তু আমি তোমাদের বলে দিলাম, ঠিক আছে। আর তোমাদের যে কমন নেম সেগুলো তোমরা একটু বইয়ে দেখে নেবে, ঠিক আছে। আমরা পরের দিন কিন্তু রিয়েকশন মেকানিজমের পার্টে চলে আসবো, কিভাবে তোমাদের ওয়ান বাই ওয়ান রিয়েকশন হয় সেগুলো নিয়ে আলোচনা করব। চলো এখনের জন্য বাই বাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, ঠিক আছে।